বরণ করে নেব আমাদের মধ্যে।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সারা পশ্চিমবাংলার যে উদ্দেশ্য নিয়ে আজকের দিনটি আমাদের প্রত্যেককে দায়িত্ব দিয়েছেন, সেই বন মহোৎসবে আমরা সমবেত হয়েছি। সেটা হচ্ছে আমরা আমাদের নিজেদের গাছ আমরা সমস্ত কেটে বড় বড় অট্টালিকা, বড় বড় আমাদের সমস্ত জায়গায় দিক যে বাঁচিয়ে রাখার চেষ্টায় সচেষ্ট হই। তাই আসুন সকলে মিলে নতুন প্রজন্ম।
জানি বর্তমান আজকে পৃথিবী যেদিকে এগিয়ে যাচ্ছে তার ভারসাম্য রক্ষা করার জন্যে আজকে যে গ্লোবাল ওয়ার্মিং আমরা দেখতে পাচ্ছি সেটার সমতা বজায় রাখার জন্যে আমরা যদি সুষ্ঠু পরিবেশ রক্ষা করতে চাই, সেটাকে রক্ষা করার জন্যে আমাদের গাছ লাগানো এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করা অতি আবশ্যক একটা বিষয়। কারণ প্রত্যেকটা দিন সারা পৃথিবীতে যে পরিমাণ গাছ কাটা হচ্ছে সেই পরিমাণ গাছ কিন্তু আমরা তৈরি করতে পারছি না। এখন থেকে যদি আমরা প্রত্যেকটা নাগরিক সচেতন না হই এবং আগামী প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ যারা ছাত্রছাত্রীরা আছেন তারা যদি সচেতন না হয়, তাহলে আমাদের আগামী দিন কিন্তু আরেকটা ভয়াবহ দিন আমাদেরকে দেখতে হবে।
ডিএফও সাহেব যেরকম জানিয়েছেন, সেখানে ফ্রি স্যাপলিং ডিস্ট্রিবিউশন করা হবে। বাইরেও একটা কাউন্টার আছে। এর এর এরপরে যে বিভিন্ন ফরেস্ট থেকে যে ফরেস্ট প্রডিউস যেগুলো রয়েছে সেগুলোরও মানে বিতরণ করা হচ্ছে। তো আপনারা যে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানির যে প্রডিউসগুলো গ্রহণ করে থাকেন, তার চেয়ে ফরেস্টের প্রডিউস অনেকটাই ন্যাচারাল। তো ন্যাচারাল জিনিসগুলোকে কনজিউম করা, যেহেতু আপনারা সকলেই নিশ্চয়ই আপনার পড়াশোনার মধ্যে শুনেছেন কি অর্গানিক এবং ন্যাচারাল জিনিসগুলোর কনজামশনটা আজকে ডেটে খুবই বেশি করে বেড়েছে। তো আমি আপনার সকলকে অনুরোধ করব কি বন দপ্তরের এই যে কার্যক্রম যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আয়োজিত হয়েছে, তার তার মধ্যে পুরোভাবে অংশগ্রহণ করতে।
এই দিনের কথা অনুসরণ করেই সে এই দিনটাকে পালন করা হয়। আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, বন বিভাগের পক্ষ থেকে, জেলা পরিষদ, জেলা প্রশাসন সবাইকে নিয়ে আমরা নদিয়া ডিস্ট্রিক্টে আজ।
আমাদের এখানে যে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হয়েছে, সে কম্পিটিশনেও আমরা সবাইকে আহ্বান করেছি এবং তারাও এসছেন। সমস্ত কিছু আমরা যেগুলো প্রয়োজন বন বিভাগের তরফ থেকে সমস্ত কিছুর আয়োজন এখানে করা আছে এবং আগামী এক সপ্তাহ আমরা সেই আয়োজনকে করব।